বন্ধুরা, রাস্তার কাজ বাড়ানোর কারণে আর কি, রাস্তা বৃদ্ধির কারণে সব তৈরি বাড়ি ঘরগুলো ভাঙতেছে। এর অংশ হিসেবে আমাদের বাড়িও ভাঙা পড়বে, বাড়ি বলতে বাড়ির কিছু অংশ। এটা কি এই পর্যন্ত ভাঙা পড়বো? এই পর্যন্তই। তো এখান থেকে আবার আমাদের এই সাইডটা রাউন্ড হয়ে যায় ওই দোকান পর্যন্ত। দোকানের এক অংশ আমাদের আমাদের জায়গায় পড়ছে, ওখানেও ভাঙা পড়বে। তো দেখা যাক এখন কতটুকু ভাঙা হয়। বিল্ডিংটাও মোটামুটি অনেক বড় করা হয়েছে, তো এটাও বিল্ডিং অনেক বড় বড় বিল্ডিং এর সাইড অলরেডি ভাঙা পড়ছে। এখন এই কোনা পর্যন্ত মানে ভাঙা পড়বে, বাইরের অংশ ভাঙা পড়বে না। তো রাস্তা চওড়া করতে যে বিভিন্ন স্থাপনাগুলো যেগুলো আছে বাড়িঘর, সেগুলো ভাঙার কার্যক্রম চলতেছে, তার অংশ হিসেবে আমাদের বাসা ভাঙা পড়বে। এই সাইডে আরো ভাঙবে। তো কংক্রিট ঢালাই হয়েছে, যার কারণে এটা ভাঙতে ভাঙতে যে আমাদের ওখানে যাবে আর কি। আমাদের এখানে ভাঙার পরিমাণটা হচ্ছে এই সাইড থেকে। এই বাবা, তো এই পর্যন্ত ভাঙা পড়বে এই সাইড থেকে আর কি। এই পাশে ওই সাইডে নইমুদ্দিন ভাইয়ের ওই কোনার থেকে ভাঙছে। এখন আমাদের এখানে ভাঙা পড়বে হলো এই পর্যন্ত, এই দোকানে এই পর্যন্ত ভাঙা পড়বে। তো এটা রাউন্ড শেপ হয়ে যাওয়ার সম্ভাবনা আর কি, রাউন্ড রাউন্ড হবে। তো এখানে অলরেডি পিলার দিয়ে দেয়াল দেয়াল করতে হবে, দেয়াল করে শাটার করতে হবে, নাহলে পরে এই দোকানটা এইভাবে ওপেন রাখা যাবে না। ওপেন না রাখলে পরে এখানে অবশ্যই দেয়াল এখানে কলাম করে দেয়াল করে শাটারের কাজটা করে ফেলতে হবে।
তো ভালো কাজ করতে গেলে কিছু না কিছু ত্যাগ স্বীকার করতে হয়, তারই অংশ বিশেষ হিসাবে আমাদেরও জমির কিছু অংশ এখান থেকে যাবে। তো যদিও আমরা যখন বাড়ি করা হয়েছে তখন এই সাইড থেকে ছাড়া হয়েছে, এই সাইডের প্রায় ফিফটি পার্সেন্ট রাস্তার বেশি ছাড়া হয়েছে, তো তারও এখান থেকে ছাড়া হবে আর কি। তো ভালো কাজ করতে গেলে কিছু ত্যাগ স্বীকার করতে হয়, তারই অংশ হিসাবে আমাদের ছাড়া হচ্ছে। তো ওখানে অলরেডি কাটা রাস্তা ভাঙা হচ্ছে, মানে বাড়ি ঘর ভাঙা হচ্ছে। তো ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই, ভালো থাকবেন, পাশে থাকবেন।
তারপরে তারপর একটা ভাইয়া স্থানীয় মানুষ ভালা না, স্থানীয় মানুষ ভালা না, এটা লোক।
আসসালামু আলাইকুম।